ছুটির দিন আর এমন বৃষ্টিমুখর সন্ধ্যায় এরকম কুড়মুড়ে মুড়মুড়ে যদি স্ন্যাক্স থাকে চায়ের সাথে, তাহলে আর কি লাগে বলেন তো? খুবই মজার এই ধরনের স্ন্যাক্সগুলো মাঝে মাঝে কিন্তু চায়ের সাথে সন্ধ্যায় আমাদের খুবই মানে পছন্দের। তা আমি বানিয়েছিলাম এটা আজকে পটেটো ফিঙ্গার, আপনাদের সাথে শেয়ার করব। সেদ্ধ আলু নিয়ে নিয়েছি দুইটা বড় সাইজের, সেটা ভালোভাবে ম্যাশ করে নিব। ম্যাশ করে নেওয়ার পরে এর ভিতরে দিব একদম পেঁয়াজ কুচি, বড় একটা পেঁয়াজ কুচি একদম কুচি করা, আর পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ কুচি, কাঁচামরিচটাও একদম কুচি করে নিয়েছি। খুবই অল্প উপকরণ লাগে আসলে, কিন্তু খেতে মজার। তারপরে দিয়ে দেবো এক চা চামচ চিলি ফ্লেক্স, আধা চা চামচ চাট মশলা আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে আমি এটা মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে এর ভিতরে দুই চা চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করব। খুব ভালোভাবে এটাও মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে আমি ফিঙ্গারের শেপে এটা বানিয়ে নিব। লম্বা করে বানিয়ে নিব, যে কোনো সাইজেরই আসলে বানানো যায়। যেহেতু পটেটো ফিঙ্গার বলছি তাই ফিঙ্গারের মতো করেই আমি বানিয়ে নিলাম লম্বা শেপে। একটা ম্যাগি নুডলসের প্যাকেট এভাবে আমি কুচি করে নিব। কুচি করে নেওয়ার পরে এটা ঢেলে নিব। আর প্যাকেটের মশলা যেটা আছে সেটা কেটে নিব। বাটিতে নিব ময়দা, এর ভিতরে ওই মশলাটা দিয়ে দিব আর অল্প অল্প পানি দিয়ে এটা গুলিয়ে নিব, একটা ব্যাটারের মতো তৈরি করব, যেটার ভিতরে আমি ওই ফিঙ্গারগুলো ডুবিয়ে তারপরে নুডলস দিয়ে কোট করে নেব। নুডলস দিয়ে কোট করার কারণে খেতে অসম্ভব মজার হয়, খুবই ক্রিস্পি মুচমুচে হয় আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। মাঝে মাঝে এ ধরনের আইটেমগুলো সন্ধ্যায় চায়ের সাথে থাকলে সন্ধ্যাটা কিন্তু একদম জমে যায়। এই তো সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন ডুবো তেলে আমি এগুলো ভেজে নেব। তেলটাও গরম হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। খুবই কিন্তু ক্রিস্পি খেতে, মুচমুচে গরম গরম কিন্তু ভালোই লাগে। পটেটো ফিঙ্গার চায়ের সাথে কিন্তু খুবই ভালো লাগে। আর এরকম ছুটির দিন হলে তো কথাই নাই, সবাই যখন বাড়িতে থাকে সন্ধ্যায় গরম গরম ভেজে চায়ের সাথে কিন্তু আড্ডাটা একদম জমে যায়। দেখতে দেখেন কত সুন্দর লাগছে। আসলে খাওয়ার আগে তো আমরা দেখেই বেশি মানে দেখাটাকেই বেশি আমরা পছন্দ করি, যেটা দেখতে ভালো লাগে আমরা ধরেই নিই যে সেটা খেতেও ভালো লাগবে। আমার কাছে কিন্তু চমৎকার লাগছে দেখতে। যে কোনো ধরনের সসের সাথেও কিন্তু এটা পরিবেশন করা যায়। এই যে দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে। এই রেসিপিতে আপনারা ট্রাই করবেন, খুবই অল্প সময় লাগে, একদমই নির্ঝঞ্ঝাট, কোনো ঝামেলা নাই, ঝামেলাহীন উপায়ে বানানো যায়। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।